গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে সকাল সকাল নেবু পানি। তো দেখো এখানে লেবু নিয়ে নিয়েছি আর এখানে হানি নিয়ে নিয়েছি, এই যে আপেলও নিয়েছি তার সাথে। আর ফার্স্টে কিন্তু অনেকটা গরম জল খেয়ে নিয়েছি, এই এক গ্লাস গরম জল খেয়ে নিয়েছি। তারপর এবার নিবু নিচ্ছি। ও তুমি তোমারটা গুলে নিতে পারবে না? এ নাও, এ নাও, গুলে নাও তোমারটা। এই হাফ নিবু নিয়ে নিচ্ছি জলের মধ্যে। দেখো এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, এতদিন গরম ছিল, বৃষ্টি ছিল, এবার আসছে ঠান্ডা, ভীষণ ঠান্ডা পড়তে চলেছে। ঘরে কিন্তু কাফের প্রবলেম হবে, ইভেন বাচ্চাদেরও সর্দি কাশি অসুস্থতা লেগেই থাকবে। তো বাচ্চাদের জন্য আমি বলছি এরকম বড় কাপে না দাও, কিন্তু ছোট একটা কাপে, চায়ের যে কাপ আছে না, এক কাপ উষ্ণ গরম জল, তার মধ্যে এই যে আমি হাফ লেবু নিচ্ছি তার হাফ নিয়ে আর এক চামচ হানি দিয়ে, হানিটা দু চামচও দিয়ে দিতে পারো, বাচ্চাদের খুব ভাল লাগবে, এত টেস্টি। তো একবার ট্রাই করে দেখো, তোমার বাচ্চার সর্দি কাশি কাফের প্রবলেম জ্বর আসা এই সব কিছু থেকে মুক্তি পাবে। ইভেন তোমরাও পুরো ফ্যামিলি নিয়ে বসে বাচ্চা মা বাবা সবাই মিলে এরকম কাপে নিয়ে নিয়ে খাও, খুব উপকার পাবে। আমি যে কি উপকার পাচ্ছি না, আমি তো ফল খাই সকালবেলা উঠে, আমি রেগুলার জল আর ফল খাই, তোমরা তো জানোই, কিন্তু সব থেকে আমি উপকার পাচ্ছি এই লেবু আর জল খেয়ে। লেবু হানি এটা খেয়ে আমি ভীষণ উপকার পাচ্ছি, ভীষণ। দাও। রিসেন্টলি তোমরাও দেখেছো আমি সকালবেলা ঘুম থেকে উঠছি, তিন চার দিন ধরে আমি এটা লক্ষ্য করেছি, তা না যে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে আমার চোখে পাফিনেস আসছে। তোমাদের আমি দেখিয়েছি, চোখটা না আমার পুরো ফুলে উঠছে জানো। আমার কিন্তু জল খাওয়া সব কিছু ঠিকঠাক হয়, তা সত্ত্বেও এটা হচ্ছে, মানে হচ্ছিল। দেখো এই দুদিন ধরে আমার কোনো পাফি নেই, আমি জাস্ট এই ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে ড্রেসটা চেঞ্জ করে মুখ টুক ধুয়ে একটা ময়শ্চারাইজার লাগিয়েছি মুখে, ঠোঁটে একটা লিপ বাম লাগিয়েছি, লাগিয়ে তোমাদের সামনে এই যে ফল টল কেটে লেবুটাও পর্যন্ত গুলিনি, জলটা খেলাম, খেয়ে তোমাদের সাথে ক্যামেরাটা খুলে বসলাম। দেখো আমার চোখে কোনো পাফিনেস নেই, কিচ্ছু নেই। এত উপকার পাচ্ছি না বলে বোঝাতে পারবো না। ইভেন তোমরা কিন্তু এটা পিরিয়ডের টাইমেও খেও, ধরো পিরিয়ড চলাকালীনও খেও। দাও চামচটা দাও, অবশ্যই খেও এরকমভাবে হানি লেবু আর এরকম উষ্ণ গরম জল। সকালবেলা উঠে এমটি স্টমাকে ফার্স্টে আগে এমনি জল খাবে, উষ্ণ গরম জল, ফার্স্টেই এটা খাবে না, তাহলে কিন্তু অ্যাসিডিটি অ্যাসিডিটি হবে। এর জন্যই অনেকে বলে লেবু খেলে না অ্যাসিড অ্যাসিড লাগে, খাবে না, আগে জল তারপর এরকম খাও এক গ্লাস বড়, আর বাচ্চাদের ছোট এক কাপ অবশ্যই খেতে হবে। করে আমাকে বলো, ঠিক আছে, যে দিদি খুব বাজে রেজাল্ট পেয়েছি, তোমার কথা তো একদম শুনবো না, বলো। তো চলো খাই, আর তোমাদের গুড মর্নিং জানাই। হুম, heavy tasty.